পুশআপ কি শুধু হাতের জোরে খেলা? একদমই না। জেনে নিন কিভাবে একটি সঠিক পুশআপ আপনার পুরো শরীরকে বদলে দিতে পারে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি নিখুঁত পুশআপ করবেন। আপনি নতুন হন বা অভিজ্ঞ, সঠিক কৌশল জানাটা খুবই জরুরি। আমি স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আপনার পুশআপের ফর্ম ঠিক রেখে সর্বোচ্চ ফল পাবেন। তাহলে চলুন শুরু করা যাক। দেখুন, অধিকাংশ মানুষই পুশআপের কোয়ান্টিটিতে ফোকাস করে, অর্থাৎ আপনি একবারে কতগুলি পুশআপ করতে পারেন তার উপর, কোয়ালিটি বা গুণগত মানের উপর নয়। কিন্তু এটা একদম ভুল ধারণা। আপনার লক্ষ্য হওয়া উচিত প্রতিটি পুশআপ যেন সঠিক ফর্ম এবং কৌশলে হয়। ভুল পদ্ধতিতে 100টি পুশআপ করার চেয়ে সঠিক পদ্ধতিতে 10টি পুশআপ করা অনেক বেশি কার্যকর। কেননা পুশআপ হলো সম্পূর্ণ শরীরের ব্যায়াম। এটি আপনার চেস্ট, শোল্ডার, ট্রাইসেপস এবং কোর মাসলকে শক্তিশালী করে। এর ফলে আপনার দৈনন্দিন কার্যকলাপ বা ব্যায়াম করার সময় হার্টের উপর চাপ কমে যায়। শক্তিশালী পেশির রক্ত পাম্প করতে হৃৎপিণ্ডকে কম শক্তি ব্যয় করতে সাহায্য করে, যার ফলে হৃৎপিণ্ডের কার্যকারিতা উন্নত হয় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। তাই সঠিক পদ্ধতিতে পুশআপ করা অত্যন্ত জরুরি। আর পুশআপ করার সঠিক কৌশল জানতে হলে প্রথমেই আমাদের জেনে নেওয়া দরকার পুশআপ করার সময় মানুষ সাধারণত কি কি ভুল করে থাকে। Common pushup mistakes. Mistake number 1, pushup করার সময় অনেকেই কোমর বাঁকিয়ে ফেলে বা উঁচু করে রাখে। এটা ভুল পদ্ধতি, কারণ যখন আপনি কোমর বাঁকিয়ে বা উঁচু রেখে পুশআপ করবেন তখন আপনার শরীরের ভর মেরুদণ্ড এবং কোমরের উপর বেশি চাপ সৃষ্টি করবে। এর ফলে আপনার পিঠে ব্যথা, কাঁধে ব্যথা হতে পারে এবং গুরুতর আঘাতও লাগতে পারে। তাই আপনার পুরো শরীরকে সোজা রেখে পুশআপ করতে হবে, ঠিক এই রকমভাবে। মিস্টেক নাম্বার 2, অনেকে আবার ঘাড় উঁচু রেখে পুশআপ করে। এভাবে ঘাড় উঁচু রেখে পুশআপ করলে ঘাড়ে অতিরিক্ত চাপ পড়ে এবং মেরুদণ্ডের সাথে ঘাড়ের স্বাভাবিক সামঞ্জস্য নষ্ট হতে পারে। এর ফলে ঘাড়ের ব্যথা এবং অন্যান্য সমস্যার কারণ হতে পারে। তাই ঘাড়কে মেরুদণ্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ রাখতে হবে, অর্থাৎ মাথা থেকে গোড়ালি পর্যন্ত আপনার শরীরকে একটি সরল রেখায় রাখতে হবে। মিস্টেক নাম্বার 3, কিছু মানুষ পুশআপ করার সময় কনুই বাইরের দিকে ছড়িয়ে রাখে। কনুই বাইরের দিকে ছড়িয়ে পুশআপ করলে কনুই এবং কাঁধের জয়েন্টে অতিরিক্ত চাপ পড়ে। এর ফলে কনুইয়ের ব্যথা হতে পারে। এছাড়া ট্রাইসেপস এবং বাইসেপসের পেশিতেও আঘাত লাগতে পারে। তাই পুশআপ করার সময় কনুই শরীরের কাছাকাছি রেখে পুশআপ করতে হবে, মানে আপনার কনুই প্রায় 45 ডিগ্রি কোণে শরীরের সাথে রাখতে হবে, ঠিক এই রকমভাবে।
মিস্টেক নাম্বার 4, অনেকেই পুশআপ করার সময় পুরোপুরি নিচে নামে না বা উপরে ওঠার সময় পুরোপুরি উপরে ওঠে না। এটা সঠিক পদ্ধতি নয়। এতে পুরো শরীর এবং পেশির সঠিক ব্যায়াম হয় না। পুশআপের মূল উদ্দেশ্য হল বুক, বাহু এবং কোর মাসেলের সম্পূর্ণ শক্তি ব্যবহার করে শরীরকে মাটি থেকে উপরে তোলা এবং নামানো। এই দুটি বিষয় সঠিকভাবে না করলে ব্যায়ামের কার্যকারিতা কমে যায় এবং আপনি কাঙ্ক্ষিত ফল পাবেন না। তাই নিচে নামার সময় আপনার বুক মেঝের কাছাকাছি নিয়ে যাবেন আর উপরে ওঠার সময় সম্পূর্ণ উপরে উঠবেন। মিস্টেক নাম্বার 5, অনেকেই জানে না পুশআপের শ্বাস প্রশ্বাসের পদ্ধতি, তাই তারা ভুল পদ্ধতির অনুসরণ করে। শরীরকে নিচে নামানোর সময় শ্বাস ধরে রাখে এবং উপরে ওঠার সময় শ্বাস ছাড়ে। এর ফলে শরীর পর্যাপ্ত অক্সিজেন পায় না এবং মাংসপেশি দুর্বল হয়ে পড়ে। পর্যাপ্ত অক্সিজেন না পেলে শরীর সঠিকভাবে কাজ করতে পারে না এবং দ্রুত ক্লান্ত হয়ে পড়ে, আর তখন আপনি বেশিক্ষণ ধরে পুশআপ করতে পারবেন না। সঠিক পদ্ধতি হলো শরীরকে নিচে নামানোর সময় শ্বাস নিতে হবে এবং উপরে ওঠার সময় শ্বাস ছাড়তে হবে, ঠিক এই রকমভাবে। এবারে আমরা দেখে নেব পুশআপ করার সঠিক পদ্ধতি, correct form of push up. বন্ধুরা, সঠিকভাবে পুশআপ করার জন্য প্রথমেই আপনার হাত দুটিকে মেঝেতে রাখবেন আর হাঁটু মেঝেতে রেখে এভাবে পজিশান ঠিক করে নেবেন। তারপর হাঁটু ছেড়ে এরকম পজিশানে আসুন। আপনার হাত কাঁধ থেকে সামান্য বাইরে রাখবেন। আপনার বডি একদম স্ট্রেট পজিশানে, মানে মাথা থেকে গোড়ালি পর্যন্ত পুরো শরীর একই সরলরেখায় থাকবে, ঠিক এই রকমভাবে। আপনার কোর এবং হিপসকে টাইট করে ধরে রাখবেন। কনুই শরীরের কাছাকাছি রাখবেন, মানে আপনার কনুই প্রায় 45 ডিগ্রি কোণে শরীরের সাথে রাখতে হবে, ঠিক এই রকমভাবে। এবারে শ্বাস নিতে নিতে শরীরকে নিচে নামান। নিচে নামার সময় আপনার বুককে মেঝের কাছাকাছি নিয়ে যাবেন। তারপর হাতের তালু দিয়ে মেঝেতে চাপ দিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে উপরে উঠুন। উপরে ওঠার সময় শরীরকে সম্পূর্ণ উপরে উঠাবেন এই রকমভাবে। আর এই প্রক্রিয়ায় পুশআপ করতে থাকুন। একই সঙ্গে কমপক্ষে 10টি রেপিটেশন পুশআপ করবেন আর এভাবে মোট 3টি সেট পুশআপ করবেন। ধীরে ধীরে পুশআপ করবেন, এতে আপনার পারফরমেন্স ভালো হবে আর আপনি বেশিক্ষণ ধরে পুশআপ করতে পারবেন। তবে আপনি যদি এখনই নিখুঁতভাবে পুশআপ করতে না পারেন, তাহলে কিভাবে অল্প সময়ে সঠিকভাবে পুশআপ করা শিখবেন এই বিষয়ে আমার একটি ভিডিও রয়েছে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এবারে আপনি যদি আরও চ্যালেঞ্জ নিতে চান, আপনার পুশআপকে উন্নত করতে চান আর পুশআপের দ্বারা বডি বিল্ড করে বেশি ফায়দা পেতে চান, তাহলে আপনি ডিক্লাইন পুশআপ করতে পারেন।
Decline pushup. বন্ধুরা, ডিক্লাইন পুশআপ হলো এক ধরনের পুশআপ যেখানে আপনার পা হাত বা শরীরের চেয়ে উঁচু অবস্থানে থাকে। এই পুশআপ করলে আপনার বুকের পেশি এবং কাঁধের পেশি চওড়া হবে এবং শক্তি বৃদ্ধি পাবে। পাশাপাশি আপনার কোর মাসল এবং হিপসের পেশিগুলিকেও শক্তিশালী করবে। এই পুশআপ কিভাবে করবেন? প্রথমে বেঞ্চ বা কোনো উঁচু জায়গায় আপনার পা রাখুন আর আপনার হাত দুটোকে মেঝেতে রাখুন। হাত শোল্ডার থেকে সামান্য বাইরে রাখবেন। আপনার শরীরকে একদম স্ট্রেটভাবে রাখতে হবে। তারপর পুশআপ করবেন এভাবে। যখন আপনার শরীরকে নিচে নামাবেন তখন শ্বাস নিন, আর যখন উপরে উঠবেন তখন শ্বাস ছাড়বেন। এইভাবে পুশআপ করতে থাকুন। একই সঙ্গে 10 থেকে 12টি রেপিটেশন পুশআপ করবেন এবং মোট 3টি সেট করে এই পুশআপ কমপ্লিট করবেন। এই ডিক্লাইন পুশআপকে আপনার প্রতিদিনের ওয়ার্কআউট রুটিনে অবশ্যই যোগ করবেন। এছাড়া পুশআপের আরও অনেক ভ্যারিয়েশন রয়েছে, যেমন diamond pushup, wide hand pushup, close grip pushup ইত্যাদি। বন্ধুরা, যদি আপনারা এই পুশআপগুলোর উপর ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান আমাকে। বন্ধুরা, তাহলে এই নর্মাল পুশআপ এবং ডিক্লাইন পুশআপকে নিয়মিত অনুশীলন করতে থাকুন। সপ্তাহে 2 থেকে 3 দিন প্র্যাকটিস করবেন আর খেয়াল রাখবেন আপনার প্রতিটি পুশআপ যেন সঠিক ফর্মে হয়। তাই ধৈর্য হারাবেন না, ধীরে ধীরে পুশআপ করবেন। পুশআপ শুধু মাসল তৈরি করে না, এটি আপনার আত্মবিশ্বাসও বাড়ায়। তাই সঠিক নিয়ম মেনে পুশআপ করতে হবে, কারণ একটি ভুল পুশআপ আপনার সমস্ত ওয়ার্কআউটের ফল নষ্ট করে দিতে পারে। তাই কোয়ান্টিটিতে নয়, পুশআপের কোয়ালিটিতে ফোকাস করতে হবে, আর তখনই আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। আপনার মার্শাল গ্রো হবে, সুন্দর বডি শেপ তৈরি হবে, আপনার হার্ট সুস্থ থাকবে, আত্মবিশ্বাসও অনেক বেড়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক দেবেন আর আপনার বন্ধুদের শেয়ার করে দেবেন। এতে আমার ভিডিও বানানোর উৎসাহ আরও বেড়ে যাবে এবং আপনাদের আরও সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। আপনি নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।